তো আসসালামু আলাইকুম গাইস। তো আজ চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করার জন্য। আজকে কোনো রেসিপি শেয়ার করতে আসি নাই। তো গল্পটা হচ্ছে আমার নিজেকে নিয়ে, যে আসলে আমি আমার লাইফে অনেক ধরনের ব্যবসা অনেক কিছুই করার চেষ্টা করেছি, বাট আমি কখনোই সফল হতে পারি নাই। আমার সারা জীবন ইচ্ছা, বা ছোটোবেলা থেকে ইচ্ছা বলতে পারেন, যে আমি নিজে থেকেই কিছু করব। তো আমি সেভাবে কখনোই কারো সেভাবে সাপোর্ট পাই নাই, এবং হচ্ছে গিয়ে আমি এখনও সেভাবে সাপোর্ট পাচ্ছি না, আর যার জন্য আমি সফলও হতে পারতেছি না। এবং আপনারাও আমাকে কেউ সাপোর্ট করতেছেন না। যদি করতেনই, দীর্ঘ একটা বছর যাবৎ আমি ইউটিউবের পিছনে কষ্ট করতেছি, তো আপনারা কেউ আমাকে সেভাবে সাপোর্ট করতেছেন না, যার জন্য আমি ভীষণ দুঃখিত। আমার ভীষণ কষ্ট লাগতেছে, কারণ আমি প্রচুর প্রচুর টাকার ইন্টারনেট খরচ করতেছি, সেভাবে আমি আপনাদের থেকে ভালোবাসা পাচ্ছি না। তো আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে এতটাই খারাপ লাগে? আমি তো তেমন কোনো খারাপ ভিডিও বানাই না, তো তবে কেন আপনারা আমাকে সাপোর্ট করবেন না বলেন? তো আমার লাইফে আমি কখনোই উন্নতি করতে পারলাম না, এটাই আমার কষ্ট। আমার কষ্ট এইটাই যে আমি কারোর কাছ থেকে সাপোর্ট পাইলাম না। ভাবলাম যে এই যে ইউটিউব জগতে আসি, আমার ইউটিউবটা ভীষণ শখ করে খোলা, ভীষণ শখ করে আমি ইউটিউব চ্যানেলটা চালাই, এবং এর পিছনে আমার অনেক সময় এবং অর্থ ব্যয় করতেছি, কিন্তু আমার কোনো লাভ হচ্ছে না তাতে, কারণ আপনারা আমাকে সেভাবে ভালোবাসা দিচ্ছেন না, যার জন্য আজকে আমি চলে আসলাম আমার এই মনের দুঃখটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাকে অবশ্যই অবশ্যই একটু সাপোর্ট করুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই পরবর্তীতে ভালো ভালো কিছু ভিডিও আপনারা পাবেন।
তো কি আর বলবো বলেন, আমি যেহেতু মেয়ে মানুষ, বাহিরে যে সব কাজ করতেও পারি না, আবার ঘরে থেকেও কারোর সাপোর্ট এবং ভালোবাসা না পেলে আসলে কোনো কাজে সফল হওয়া সম্ভব না। তো আমি দীর্ঘদিন যাবৎ আমি আমার ব্যবসা করতে ভীষণ পছন্দ করি, যার জন্য আমি দীর্ঘদিন যাবৎ আমি হচ্ছে বিজনেস করি, বিজনেসের সঙ্গে যুক্ত আছি। আমার কাপড়ের বিজনেস আছে, আমার জুয়েলারি বিজনেস আছে। তো হচ্ছে আমি কোনোটাতেই সেভাবে সফল হইতে পারতেছি না। তো ভেবেছিলাম যে ইউটিউবে এসে যদি সফল হতে পারি, এই ইউটিউবের পিছনে আমি অনেক সময় ব্যয় করতেছি, আমার বাচ্চা সামলিয়ে, আমার সংসার সামলিয়ে আমি ইউটিউবটাকে চালু রেখেছি, কারণ ইউটিউবটা আমার স্বপ্ন। আমি চাই যে আপনাদের ভালোবাসা, আপনাদের স্বপ্নে আমি কিছু একটা যেন ইউটিউব থেকে করতে পারি। আপনারা সেই স্বপ্নটাকে আমাকে সাপোর্ট করবেন, আর এই স্বপ্নটার দিকে আমাকে অল্প অল্প করে আপনারা একটু এগোনোর জন্য সাপোর্ট করুন, পাশে থাকুন, এটাই আপনাদের কাছে চাই আমি। তো আর কি বলবো বলেন, মনের দুঃখের কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার যে হচ্ছে কাপড়ের বিজনেস আছে, তো এটা হচ্ছে আমি কিছুদিনের ভিতর আপনাদের সঙ্গে আমার যে কালেকশনগুলো আছে সেগুলো শেয়ার করব। তো আমার মতন যারা আছেন, যে ধরেন ফ্যামিলিও সামলাচ্ছেন, নিজে কিছু করতে চাচ্ছেন, অথচ ফ্যামিলি থেকে বলেন, বাহিরে কোথাও থেকে বলেন, কোনো ধরনের সাপোর্ট আপনারা পাচ্ছেন না, তো হচ্ছে একমাত্র আমার এই কষ্টটা শুধুমাত্র তারাই বুঝবে যে যাদেরকে শুনতে হয় যে তোকে দিয়ে কিছু হবে না, তোর দ্বারাই কিছু হবে না, তোমার দ্বারাই কিছু হবে না, তুমি কিছু করতে পারবে না। তো একমাত্র তারাই বুঝবে যে আমার এই কথাগুলোর পিছনে কতটা কষ্ট আছে। তো এই কষ্ট নিয়েই আপনাদের কাছে আজকেরা এই কথাগুলো বলতে আসছি আমি, যে অন্য সব ইউটিউবারের মতো আমিও কিছু করতে চাই, আমিও কিছু করে দেখাতে চাই সবাইকে যে না, আমরাও পারি, আমিও পারি।
তো আর কি বলবো, মনের দুঃখ সুখের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতেই আমি আসি। তো আমার কথাগুলো আপনাদের যদি খারাপ লেগে থাকে, অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনার কথাগুলো খারাপ লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এটা পাবলিশড হয়। তো কি আর বলবো, যদি আপনাদের আমার কাছ থেকে কোনো রান্না বিষয়ক টিপস জানার থাকে বা কোনো রান্না দেখার থাকে, জানার থাকে, শোনার থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই রান্নাটা আপনাদেরকে করে দেখানোর জন্য। তো এতে কথা বলতে বলতে রান্নাটাও কমপ্লিট করে ফেললাম। আসলে সত্যি বলতে কোন মেয়ে চায় না বলেন যে হচ্ছে তার হাজবেন্ডের কাজে সাহায্য করতে, তার পরিবারের সাহায্য করতে, যাতে তার হাজবেন্ড কষ্ট করে ইনকাম করে, যাতে কষ্ট তারও, তার থেকে কিছুটা কষ্ট আমরা ভাগ করে নিয়ে, কোন মেয়েটা চায় না বলেন? কোন যারা ফ্যামিলিকে ভালোবাসে, সন্তানদেরকে ভালোবাসে, অবশ্যই চেষ্টা করে নিজে কিছু করার, যাতে হাজব্যান্ডের পাশাপাশি নিজেও স্বাবলম্বী হতে পারে এবং হাজব্যান্ডকেও সাহায্য করতে পারে। তো সেই আশা থেকেই আপনাদের কাছে আমি অনুরোধ করব, একটা পাখিও যদি মানুষ শখ করে পালে, তো সেই পাখিটাও একদিন অবশ্যই ডিম দিবে, বাচ্চা ফোটাবে। তো সেই পাখি থেকেই মানুষ শখ থেকেই মানুষ কিন্তু বিজনেস স্টার্ট করে। তো হচ্ছে গিয়ে এই জিনিসটা এরকম অনেকে বলে যে হচ্ছে গিয়া শখ না হচ্ছে গিয়ে বিজনেস করতে আসছে বা কিছু। তো এটা আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে শখের। তো শখ থেকে যদি কিছু ভালো কিছু হয় তো ক্ষতি কি, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। তো আর কি বলবো বলেন, যদি আমার কথাগুলো আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই আপনারা জানাবেন, ভালো লেগে থাকলেও জানাবেন। আর আমি আমার মনের কষ্টগুলো শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কিছু জানার থাকে আমার থেকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।